কনস্ট্রাকশন ওয়ার্কার, ঠিক আছে, construction supervisor, foreman, carpenter, rod binder, plaster মিস্ত্রি, রং মিস্ত্রি, এরপর হচ্ছে electrician, plumber, interior designer, machine operator, hotel সেক্টরে waiter, cashier, kitchen helper, chef, এই সকল সেক্টরগুলোতে আপনারা দ্রুত যেতে পারবেন এবং ব্যাপক চাহিদা রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন দেশের work visa, visit visa, student visa, business visa সম্পর্কে আলোচনা করা হয় এবং 100% অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করা হয়। এবং আমরা জানি হাজার হাজার দর্শক ভিউয়ার্স আমাদের এই ভিডিওগুলো থেকে 100% অথেন্টিক ইনফরমেশন পেয়ে অনেক উপকৃত হন। আপনাদের এই উপকৃতটাই আসলে আমাদের ভিডিও করার সার্থকতা। আপনারা দালাল এজেন্সি ধরা ছাড়াই student visa, visit visa, work visa, business visa কিভাবে করতে পারেন, এই সকল বিষয়বস্তুগুলো এবং গাইডলাইনগুলো কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আমরা শেয়ার করে থাকি। যদি কেউ এজেন্সি বিশ্বাসী হয়ে থাকেন, যদি কেউ কোনো দালাল বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আমাদের কোনো ভিডিও আপনারা দেখবেন না, কারণ আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য না, ঠিক আছে? সত্য কথা বলতে আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদের শুধু টাইম নষ্ট হবে। যারা শুধুমাত্র কোনো এজেন্সি, কোনো দালাল ধরা ছাড়া যে কোনো ভিসা করাতে চান, যে কোনো দেশে যেতে চান, আপনার যদি যোগ্যতা অভিজ্ঞতা থাকে, আমাদের ভিডিওগুলো দেখে আপনি উপকৃত হবেন। কিন্তু আপনার অভ্যাস হয়েছে দালালের পিছে পিছে ঘোরা, এজেন্সির পিছে পিছে ঘোরা, তাহলে আমাদের এই ভিডিও থেকে আপনি কিঞ্চিত পরিমাণ উপকার পাবেন না। এজন্য যারা অবশ্যই নিজের উপর কনফিডেন্স রাখেন, নিজের উপর বিশ্বাস রাখেন, কোনো দালাল এজেন্সিকে বিশ্বাস করেন না, তাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুকের পেজ আছে এবং সবকিছুর মাধ্যমে আমরা নিজে নিজে কিভাবে আপনি সবকিছু প্রসেসিং করতে পারেন এই বিষয়টাই শিখিয়ে থাকি, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে থাকি। ঠিক ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিওটিতেও খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে আপনারা জার্মানি ওয়ার্ক পারমিট ভিসা পাবেন, কি কি কাজের চাহিদা বেশি, কত টাকা বেতন হবে, কত টাকা খরচ হবে, সময় কেমন লাগবে, কারা কারা এই ভিসায় আবেদন করতে পারবেন, আপনি দেশে অথবা বিদেশ থেকে যেতে পারবেন কিনা, আবেদন করতে পারবেন কিনা, টোটাল বিস্তারিত বিষয় আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা শেয়ার করব। সুতরাং যারা জার্মানিতে যেতে আগ্রহী রয়েছেন, কোন দালাল এজেন্সি ধরা ছাড়াই মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে আপনারা জার্মানিতে উচ্চ বেতনে যেতে পারবেন এবং তার টোটাল গাইডলাইন্স আমাদের আজকের ভিডিওটিতে আমরা শেয়ার করবো। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট আপনাদের করতে চাই, সেটা হলো আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা যারা সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই কিন্তু আমাদের ভিডিও নিয়মিত দেখেন অথবা নতুন ভিউয়ার্স যারা রয়েছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে অনুপ্রাণিত করবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন মূল আলোচনা শুরু করা যাক।
ভিউয়ার্স, প্রথমত একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাই, জানাতে চাই, সেটা হচ্ছে ধরুন পৃথিবীর অনেক বড় বড় কান্ট্রিতে অ্যামাজনের ওয়্যারহাউস রয়েছে, মাইক্রোসফটের রয়েছে, আলিবাবা রয়েছে, গুগল রয়েছে। এই যে এত বড় বড় কোম্পানি, এই কোম্পানিগুলোতে কোনো এজেন্সি বা দালাল ধরে কি জব পাওয়া যায়? আদৌ সম্ভব? কখনোই সম্ভব না। কিন্তু যারা নিজেদের উপরে কনফিডেন্স রাখেন, যাদের নিজেদের উপরে বিশ্বাস রয়েছে যে আমার স্কিল আছে, আমার যোগ্যতা আছে, আমি অ্যামাজনে চাকরি আবেদন করতে পারি, আমি গুগলে চাকরি আবেদন করতে পারি, মাইক্রোসফটে আবেদন করতে পারি, আমি একজন প্লাম্বার, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন ইলেকট্রিশিয়ান, আপনি agriculture worker, hotel worker, construction worker, আপনি যেই হন না কেন, আপনি যে ক্যাটাগরির মানুষ হয়ে থাকেন না কেন, যে প্রফেশনালি আপনি ব্যক্তি হয়ে থাকেন না কেন, আপনি পৃথিবীর যে কোনো দেশে যে কোনো কোম্পানিতে আবেদন করার যোগ্যতা রাখেন। কিন্তু আপনার প্রতি নিজেকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে এবং সঠিক পথে গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে। যারা ফুল ভিডিও না দেখে ভিডিও টেনে টেনে দেখবেন তারা সঠিক গাইডলাইন পাবেন না। অবশ্যই পুরো গাইডলাইন, বাস্তবতা সবকিছু বুঝতে হলে, জানতে হলে অবশ্যই ভিডিওটিতে পুরোটা দেখতে হবে। তাহলে আপনারা step by step total guideline আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আমরাও আলোচনা করে আপনাদেরকে উপকার করে সার্থকতা অনুভব করবো। এই জন্য যাদের ফুল ভিডিও দেখার ধৈর্য নাই, সহ্য নাই, তারা এখন স্কিপ করতে পারেন। আর যাদের টোটাল ইনফরমেশন জানার ইচ্ছা আছে তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন ইনশাআল্লাহ। খুব শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে টোটাল বিস্তারিত বিষয় বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওর এই পর্বে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব জার্মানি কোন কোন কাজে চাহিদা সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ কোন কোন ক্যাটাগরির লোক, কোন কোন প্রফেশনাল লোকগুলো আপনারা জার্মানিতে জবের জন্য আবেদন করতে পারবেন, ভিসার জন্য আবেদন করতে পারবেন। এর মধ্যে এক নম্বর রয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কার, ঠিক আছে, construction supervisor, foreman, carpenter, mason worker যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। রড বাইন্ডার, প্লাস্টার মিস্ত্রি, রং মিস্ত্রি, এই সকল ক্যাটাগরিতে যারা কাজ করে থাকেন, যাদের অভিজ্ঞতা দক্ষতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, আপনি দেশে থাকেন না দেশের বাইরে থাকেন, আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে electrician, plumber, interior designer, machine operator ইত্যাদি আরো বিভিন্ন প্রফেশন আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা হোটেল সেক্টরে যাই, হোটেল সেক্টরে waiter, cashier, kitchen helper, chef, assistant cook, manager, hotel boy, housekeeper, cleaner, hotel supervisor, এই সকল ব্যাপক সেক্টরগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। যারা হোটেল সেক্টরে অভিজ্ঞ তারা এই সেক্টরগুলোতে যে কোনো একটা আবেদন করতে পারেন, যেটার উপর আপনার ভালো দক্ষতা রয়েছে, যেটার উপর আপনার নিজেকে কমফোর্টেবল মনে হয়, আপনারা সেটা আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরটা দেখি, সেখানে electrical engineer, mechanical engineer, civil engineer, computer engineer, solar panel engineer, এ ধরনের যত ইঞ্জিনিয়ার সেক্টর রয়েছে আপনারা সকল ইঞ্জিনিয়ার সেক্টরে আবেদন করতে পারবেন এবং ব্যাপক ইঞ্জিনিয়ারিং সেক্টরের চাহিদা রয়েছে, আপনারা দ্রুত আবেদন করেন। জার্মানিতে বিশাল চাকরির সুযোগ আপনাদের জন্য রয়েছে এবং উচ্চ বেতনের সুযোগ আপনাদের জন্য রয়েছে। এরপরে আসেন এগ্রিকালচার সেক্টর। আপনারা যারা এগ্রিকালচার কাজে দক্ষ রয়েছেন, যেমন এগ্রিকালচার ওয়ার্কার, Farm worker, dairy farm worker, harvesting worker, বিভিন্ন গ্রিন হাউস ওয়ার্কার আপনারা রয়েছেন, আপনারা বিভিন্ন প্রজেক্টে কাজ করে থাকেন, তারাও এই জবগুলোতে আবেদন করতে পারবেন। জার্মানিতে ব্যাপক কৃষিকাজ এবং ফার্মের উপরে চাহিদা রয়েছে, আপনার কাজের জন্য আবেদন করতে পারেন। এরপর যদি আপনি মেডিকেল সেক্টর যান, তো এখানে nurse, care giver, registered nurse, doctor, medical assistant, physiotherapist, এই সকল সেক্টরগুলোতে আপনারা দ্রুত যেতে পারবেন এবং ব্যাপক চাহিদা রয়েছে। এরপর যদি আপনারা IT সেক্টরে যান, কম্পিউটার ইঞ্জিনিয়ারের কথা আগে বলেছি, এছাড়া রয়েছে computer operator, graphics designer, web designer, programmer, data analytics, video editor, content creator. আপনাদের ব্যাপক চাহিদা রয়েছে জার্মানিতে। আপনারা উচ্চ বেতনে জার্মানিতে জবের জন্য আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি জার্মানিতে যে কাজগুলোর ব্যাপক চাহিদা রয়েছে সেগুলোর একটা লিস্ট। আপনারা যে যে কাজের উপরে দক্ষ অভিজ্ঞ, আপনারা সেই সেই কাজের উপরে CV, cover letter, experience certificate, এই তিনটা ডকুমেন্টস রেডি করে আপনারা যে কোনো কোম্পানিতে আবেদন করতে পারবেন। শুধু জার্মানিতে না, এই কাজগুলোর চাহিদা ব্যাপক চাহিদা অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের যে কোনো দেশ, লিথুনিয়া, রোমানিয়া, মাল্টা, সুইজারল্যান্ড বলেন, Italy, Denmark, Norway, Greece, Portugal, Slovenia, Serbia, যত রকম দেশ আছে আপনারা আবেদন করতে পারেন। ব্যাপক চাহিদা রয়েছে এই কাজগুলোর। আপনারা বিশ্বাস করবেন না, কাজের কর্মীর অভাবে অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, ফ্যাক্টরি ওয়ার্কার পাচ্ছে না, ফ্যাক্টরিতে কাজ করার লোক পাচ্ছে না, হোটেলে কাজ করার লোক পাচ্ছে না, এগ্রিকালচার সেক্টরগুলোতে কাজ করার লোক পাচ্ছে না, গার্মেন্টস সেক্টরগুলোতে কাজ করার লোক পাচ্ছে না। আর আমাদের দেশে মানুষ কাজ পাচ্ছে না, আর সেখানে কাজের লোক পাচ্ছে না, এত পরিমাণ চাহিদা। আপনি শুধু CV, cover letter, experience certificate ready করে আপনি আবেদন করতে পারেন। যাদের CV, cover letter, experience certificate ready আছে তারা আবেদন করা শুরু করে দেন। কীভাবে আবেদন করবেন এই ভিডিওর শেষে আমরা লাইভ দেখিয়ে দিব, কীভাবে আপনার কোম্পানি খুঁজবেন, কীভাবে আবেদন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জেনে যাবেন। শুধু তাই নয়, CV, cover letter, experience certificate এগুলো সার্ভিস থাকলে আমরা আপনাদেরকে সেই ব্যবস্থা করে দিব। আমরা সেগুলো সার্ভিস দিয়ে থাকি। কীভাবে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন ভিডিওটি দেখতে থাকুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সঙ্গে ভিডিও যে কোনো একটা অংশ শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো আপনারা যদি জার্মানিতে কাজের জন্য যান, ভিসাতে যান, আপনারা কেমন বেতন পাবেন। জার্মানিতে মোটামুটি যারা ওয়ার্কার ভিসা নিয়ে যায়, ওয়ার্ক ভিসাতে যায়, তাদের জন্য কমসে কম 2 লাখ টাকা বেতন ধরে রাখেন। 2 লাখের নিচে আপনি বেতন পাবেনই না। জার্মানিতে উচ্চ বেতনের কাজের সুবিধা রয়েছে, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত আপনারা বেতন পেতে পারেন। তবে অবশ্যই আপনার যোগ্যতা অভিজ্ঞতার উপরে নির্ভর করে, বেসিস করে আপনার বেতনটা তারা ডিসাইড করবে। যেটাই দিক না কেন ভাই, কামলা খাটতে হলেও সেখানে যেতে হবে, এই দেশে আর এক মুহূর্ত নয়। আমার কথা হলো এটাই, বাস্তবতা খুলে বললাম না, আপনারা বুঝতেই পারছেন পরিস্থিতি। এক একটা কাজের সেক্টরে এক এক রকম বেতন। আপনারা আবেদন করেন, কোম্পানির সঙ্গে যখন কমিউনিকেশন করবেন তখন কোম্পানির সঙ্গে আপনারা এই বেতন কত নেবেন না নেবেন আপনারা সেটা ফাইনাল করবেন, নো প্রবলেম। এরপরে আসেন আপনাদের খরচ কেমন হবে। জার্মানিতে স্পন্সরশিপ ভিসা যদি আপনারা যেতে চান তাহলে যেহেতু এখানে কোনো দালাল নাই, কোনো এজেন্ট নাই, তাহলে আপনাদের খরচ বেশি হওয়ার কোনো কারণ নেই। কোম্পানি একটা টাকা আপনার কাছ থেকে নেবে না। যদি কোনো কোম্পানি আপনার কাছ থেকে একটা টাকাও চাই, ভাববেন এই কোম্পানি জেনুইন কোনো কোম্পানি না।
কারণ জেনুইন কোনো কোম্পানি আপনার কাছে একটি টাকাও চাইবে না, বরং তারা আপনার পিছনে ইনভেস্ট করে, আপনার পিছনে খরচ করে তারা আপনাকে দেশ থেকে নিয়ে যাবে। কারণ কর্মী তাদের দরকার, আপনার দরকার কাজ, ঠিক আছে? আপনি কাজ জার্মানিতে না পেলে আরেক দেশে পাবেন। যে কোম্পানি আপনাকে হায়ার করবে ওই কোম্পানি হায়ার না করলে অন্য কোম্পানি করবে। আপনি কাজ ঠিকই পেয়ে যাবেন, কিন্তু ওই কোম্পানি কর্মী পাবে না, এত পরিমাণ সংকটে তারা রয়েছে। সুতরাং তারা আপনাকে খরচ দিয়ে নিয়ে যাবে। এই টেনশন করে না যে আপনাকে নিজেকে খরচ করতে হবে। হ্যাঁ, আপনাকে হয়তো এখানকার যে এম্বাসি ফিসটা রয়েছে, ভিএফএস ফিসটা রয়েছে, এরপরে আপনার বিমান ভাড়াটা রয়েছে, এটা হয়তো আপনার লাগতে পারে। এটা সর্বোচ্চ কত খরচ হতে পারে সবগুলো মিলিয়ে সর্বোচ্চ 3 থেকে 4 লক্ষ টাকা, এর মধ্যে কোনো খরচ হবে না। আপনার এর ভিতরে বিমান ভাড়া, ভিসা কস্ট, ডকুমেন্টস রেডি ইত্যাদি সকল বিস্তারিত বিষয় কমপ্লিট হয়ে যাবে। আশা করি খরচ কেমন হবে আপনার একটা ধারণা পেয়ে গেছেন। এখন জব অ্যাপ্লিকেশন করতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? খুব বেশি ডকুমেন্টস লাগবে না। ভিসা অ্যাপ্লাই করতে অনেক ডকুমেন্টস লাগে, কিন্তু জব অ্যাপ্লিকেশন করতে মাত্র 3টে ডকুমেন্টস লাগে। একটা সিভি, একটা কাভার লেটার, একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই 3টা ডকুমেন্টস রেডি থাকলে আপনি পৃথিবীর যে কোনো দেশে যে কোনো জবে আবেদন করতে পারেন। শুধুমাত্র আপনাকে ডিসাইড করতে হবে আপনি কি কাজে আবেদন করবেন, কোন দেশে আবেদন করবেন। এরপর সেই কাজটার উপরে আপনার CV, cover letter, job experience certificate ready করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনার যদি সিভি কাভার লেটার রেডি থাকে আপনি আবেদন করা শুরু করে দিতে পারেন স্মুথলি। আর যদি রেডি না থাকে, আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি অ্যাট্রাকটিভ সিভি নিতে হলে, ইনফরমেটিভ সিভি নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সামান্য সার্ভিস চার্জের মাধ্যমে খুব দ্রুত আপনাদেরকে CV, cover letter, experience certificate service দিয়ে থাকি। যাদের সার্ভিস লাগবে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যাদের সার্ভিস লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, যাদের সার্ভিস লাগবে না দয়া করে আপনারা আমাদেরকে মেসেজ করবেন না। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক থাকবে, সেখানে এসে মেসেজ করবেন। সরাসরি আমাদেরকে প্রশ্ন করলে আমরা রিপ্লাই করবো, খুব দ্রুত রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা শুধু সিভি কাভার লেটার তৈরি করে দিই বিষয়টা এমন না, আমাদের কাছ থেকে আপনারা অ্যাপ্লিকেশন সার্ভিসও পাবেন। আপনারা চাইলে জার্মানি না, পৃথিবীর যে কোনো দেশে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের যে কোনো দেশে আমরা সিভি কাভার লেটার তৈরি করে দিয়ে থাকি। পাশাপাশি বিভিন্ন দেশের জবের জন্য আবেদন করে দিয়ে থাকি। তো এই তো গেল কি কি ডকুমেন্টস লাগবে এবং কীভাবে আপনারা এই ডকুমেন্টসগুলো রেডি করবেন এই বিষয়গুলো। এখন বাকি থাকলো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে কোম্পানি খুঁজবেন, জেনুইন কোম্পানি এবং অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে? যে কোনো কোম্পানিতে আবেদন করে তো লাভ নেই, যে কোম্পানি নিজেই চলতে পারে না সে কোম্পানিতে আবেদন করে লাভ আছে? এই জন্য আপনাকে জেনুইন কোম্পানি খুঁজে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা কোম্পানি খুঁজবেন, আবেদন করবেন, এখন ভিডিও স্ক্রিনে গিয়ে আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব। তো চলুন ভিউয়ার্স, আর দেরি না করে লাইভ দেখে নেই কীভাবে আপনারা কোম্পানি খুঁজবেন, আবেদন করবেন।
সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে। Luxembourg top 10 crane operator company, just search দিব, ঠিক আছে। সার্চ দিলে আমার সামনে গুগল সব কিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ 10 দেয় না, টপ 7 দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top 7 construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সবথেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে। শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে।
ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের 7টি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় 7টি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে। এর মধ্যে মনে করেন আমি 2 নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে। আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানি পুরো ওয়েবসাইট সব চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে। তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে। তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নিব। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে। আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে। তো কোম্পানি তো ওপেন হলো, এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে। তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করবো, ঠিক আছে। তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, এখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানি নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে। তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেস আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনোই দ্বিতীয় লাইনে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, LUXEMBOURG, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করবো, ঠিক আছে। আবার সেই গুগল ডক্স ফাইলে যাবো, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করাই আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে 31 তারিখ, 31 অক্টোবর, এখানে লেখা আছে 30 অক্টোবর, তো আমি এখানে 31 লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করবো, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেইলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেইলে আমি আবেদন করবো। তো জিমেইলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম, কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখানে একটা পেস্ট করে দিলে আপনার ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে? তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে? অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে? আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে? কারণ থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানির মতো নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশন সার্ভিস দিতে পারবো।
ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, ইনফরমেটিভ ছিল। যদি সত্যি আমাদের ভিডিওটি আপনাদেরকে একটু হলেও উপকার পৌঁছে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মতামত জানিয়ে কমেন্টস করবেন। পরবর্তীতে কি ধরনের, কোন দেশ রিলেটেড, কি ভিসা রিলেটেড, কি কাজের রিলেটেড আপনার ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা দ্রুত সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার আপন মানুষগুলোর মধ্যে, যাতে এই ভিডিওটি দেখে আপনি যেভাবে উপকার পেয়েছেন আপনার আত্মীয় স্বজনগুলো উপকার পায়। আর অবশ্যই এরকম ইনফরমেটিভ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।